বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারত সীমান্ত। এই ভারত সীমান্তে রয়েছে মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য। তেমনই একটা স্থান ভারতের Meghalaya এর ডাউকি অঞ্চল এবং বাংলাদেশের জাফলং। কি নেই এখানে? পাথর, নদী, পাহাড়, প্রকৃতির অপার সৌন্দর্যের সৌন্দর্য সেজে আছে আপন মহিমায়। বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান জাফলং। জাফলংকে বলা হয় প্রকৃতির রানী। সৃষ্টিকর্তার সৃষ্টি দেখতে কতই না সুন্দর। স্রষ্টার এই লীলাখেলা দেখতে হলে আপনাকে ভ্রমণ করতেই হবে। তাই তো হাজারো দর্শনার্থী সৃষ্টিকর্তার এই লীলাখেলা দেখতে সিলেটের জাফলংয়ে ভ্রমণ করে থাকে। আজকের এই ভিডিওতে জাফলং ভ্রমণে পরিপূর্ণ ভ্রমণ গাইড দেখবেন, তাই এই ভিডিওতে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রকৃতির রানী জাফলং ভ্রমণ করার জন্য আমি চলে যাই সিলেটের সুবহানীঘাটে, কারণ এই সিলেটের সুবহানীঘাট থেকে জাফলংয়ের উদ্দেশ্যে নিয়মিত বাস চলাচল করে। এছাড়াও আপনারা সিলেট শহরের যে কোনো স্থান থেকে সিএনজি বা অটো রিজার্ভ করে আপনারা জাফলং ভ্রমণ করতে পারবেন। যেহেতু আমি একা, এই কারণে আমি সকাল সকাল চলে যাই সিলেটের সুবহানীঘাটে। সকাল নয়টা তিরিশ মিনিটে আমাদের বাসটি জাফলংয়ের উদ্দেশ্যে ছেড়ে দেয়। সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব বাষট্টি কিলোমিটার। জনপ্রতি ভাড়া নেয় একশো টাকা। সিলেটকে বলা হয় পর্যটন নগরী। সারা বাংলাদেশ থেকে সিলেটের সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বছরই হাজারো দর্শনার্থী সিলেটে ভ্রমণ করে থাকে। সিলেট শহর পার হলেই দেখা যায় তামাবিল বন্দর। তামাবিল বন্দর দিয়ে বাংলাদেশ এবং ভারতের সাথে বিভিন্ন পণ্য আমদানি এবং রপ্তানি করা হয়ে থাকে। বাংলাদেশের তামাবিল বন্দর এবং ভারতের রয়েছে ডাউকি অঞ্চল। এই তামাবিল বন্দর দিয়ে ভারতের Meghalaya এ প্রবেশ করা যায়, যেখানে রয়েছে মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য, সেভেন সিস্টার, Meghalaya এর অপরূপ সৌন্দর্য। এই তামাবিল বন্দর পার হলেই বাংলাদেশের জাফলংয়ের দেখা পাওয়া যায়। তামাবিল বন্দর পার হলেই দেখা যায় ছোট বড় চা বাগান, উঁচু নিচু পাহাড়, দূরে রয়েছে Meghalaya আকাশ আর প্রকৃতির অপার সৌন্দর্য। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা সিলেটের জাফলংয়ে পৌঁছে যাবেন। বাজে সকাল এগারোটা। আমরা সিলেটের সোবহানীঘাট থেকে সকাল নয়টা চল্লিশে আমাদের গাড়িটি ছেড়েছিল, আর আমরা এখন এগারোটায় পৌঁছে গিয়েছি। জাফলং জিরো পয়েন্টে নামিয়ে দেওয়ার পরই আপনারা দূরে দেখতে পাবেন ভারতের ডাউকি অঞ্চল। জাফলংয়ে নামিয়ে দেওয়ার পর আপনাকে পায়ে হেঁটে যেতে হবে ডাউকি ব্রিজের দিকে। আশেপাশে আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন। বেশিরভাগ দোকানিরাই ভারতীয় পণ্য সামগ্রী বিক্রি করে থাকে। পায়ে হেঁটে যাওয়ার সময় আপনারা ডাউকি অঞ্চলের মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দূরে রয়েছে ভারতের সারি সারি অসংখ্য পাহাড়।
আর প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে তা এই জাফলংয়ে আসলে উপভোগ করা যায়। আসলে প্রকৃতির অপার সৌন্দর্য লীলাভূমি এই জাফলং, তাই তো এই জাফলংকে বলা হয় প্রকৃতির রানী। আমরা পায়ে হেঁটে চলেছি ডাউকি ব্রিজের দিকে। এখানে সিঁড়ি তৈরি করা হয়েছে, আর এই সিঁড়ি দিয়ে নামার সময় খুব ভালো লাগছিল। আশা করি উঠার সময় অনেক কষ্ট পেতে হবে। আর এই সিঁড়ির দুই পাশে হাজারো দোকানিরা পসরা সাজিয়ে আছে, তবে এটি বেশিরভাগই ভারতীয় পণ্য সামগ্রী। এখানে একটি ঝিরিপথ রয়েছে। অসংখ্য ছোট বড় নুড়ি পাথরের উপর দিয়ে চলেছি আমরা ডাউকি ব্রিজের দিকে। এখানকার সৌন্দর্য দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। হেঁটে চলেছি ডাউকি ব্রিজের দিকে। এখানে আপনারা অনেক দর্শনার্থী দেখতে পাবেন। ওই যে দূরে দেখা যায় Meghalaya পাহাড়। হঠাৎ করে এখান দিয়ে যাওয়ার সময় একটি সীমান্ত পিলার দেখতে পাই। এই সীমান্ত পিলারের এক পাশে রয়েছে বাংলাদেশ এবং অপর পাশে রয়েছে ভারত। অনেক হাঁটাহাঁটির পর চলে এসেছি জাফলং জিরো পয়েন্টে। এই যে এটি জাফলং জিরো পয়েন্ট, দেখুন এই যে পাথর দিয়ে বাদ দিয়ে দিয়েছে ওই পিলার পর্যন্ত। উপাশে আবার বিএসএফ দেখা যাচ্ছে। এই যে মামারা আছে। মামা ইন্ডিয়ান আপনি? হচ্ছে ডাউকি ব্রিজ, আর আমরা রয়েছি জাফলং জিরো পয়েন্টে। এখানে আমার এক ভাইরা আছে। ভাইদের বাসা কোথায়?
চুয়াডাঙ্গা জেলা ভাই।
চুয়াডাঙ্গা। হ্যাঁ, এই যে ভাইয়েরা আসছে চুয়াডাঙ্গা থেকে, আর আমরা এসেছি যশোর থেকে। ভাই রে ভাই, প্রকৃতির রানী জাফলং এত সৌন্দর্য হতে পারে তা এখানে না আসলে বোঝার কোনো উপায় নেই। এটি ভারতের Meghalaya এর সীমান্ত ঘেঁষে খাসিয়া ও জৈন্তা পাহাড়ের পাদদেশে জাফলংয়ের অবস্থান। এটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান। এখানে নদী ও পাহাড়ের অপরূপ সৌন্দর্যের সম্মিলন বলে এটি বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী হিসেবে স্বীকৃত। পর্যটনের সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। এখানে আসলে অসংখ্য ছোট বড় নুড়ি পাথরের দেখা পেয়ে যাবেন, যা প্রকৃতির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে এই পাথরকে ঘিরে। এবার আসি এখানকার মানুষের কর্মসংস্থান নিয়ে। এখানকার হাজারো মানুষ পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে বহু বছর ধরে। দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এটি ভারতের ডাউকি অঞ্চল।
ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ঝর্ণা সৃষ্টি হয়ে বাংলাদেশের জাফলংয়ে প্রবেশ করেছে। এবার আসি এই এলাকার মানুষের বসবাস নিয়ে। এখানে যেমন বাঙালিরা বসবাস করেন, তেমনি বল্লা, সংগ্রামপুঞ্জি, নকশিয়াপুঞ্জি, লামাপুঞ্জি এবং প্রতাপপুর জুড়ে মোট পাঁচটি খাসিয়াপুঞ্জি রয়েছে এই জাফলং অঞ্চলে। এখানকার পানি অনেক স্বচ্ছ এবং ঠান্ডা। এখানে আপনারা গোসল সেরে নিতে পারেন। তবে একটি জিনিস খেয়াল রাখবেন, কোনো দুর্ঘটনা যেন না ঘটে, কারণ অসংখ্য দুর্ঘটনা এখানে প্রতি বছর মানুষ মারা যায়। এভাবে আপনারা সিলেটের জাফলং জিরো পয়েন্টে এসে ঘুরে যেতে পারবেন। গাইস, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.